পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো?
দারুণ দারুণ।
কোন কোন সেন্টার থেকে তোমাদের এখানে ছিল?
মিনিস্টার
হাই স্কুল থেকে। কোন স্কুলে পরীক্ষা দিলে?
স্কুলে বাস।
আজকে আজ আজ উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা বাংলা। কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউট স্কুলের ছাত্রছাত্রীরা আজকে সাহেবনগর হাই স্কুলে পরীক্ষা দিতে এসে তারা এমনটাই জানালেন যে আজকে পরীক্ষা খুব ভালো হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একেবারে পরীক্ষা শুরু থেকে শুরু করে একেবারে পুলিশ প্রশাসন, এখানে কিন্তু শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন কড়া নজরদারি ছিলেন যাতে কোনো রকম ঝঞ্ঝাট না লাগে এবং শান্তি শৃঙ্খলাভাবে পরীক্ষা হলো এমনটাই জানাচ্ছে ছাত্রছাত্রীরা এবং ভালো ফলাফলও করবে এমনটাও জানাচ্ছে কিন্তু ছাত্রছাত্রীরা। ইতিমধ্যে আমরা কথা বলবো এখানকার যারা পরীক্ষার্থী ছাত্রছাত্রী তাদের সঙ্গে আমরা কথা বলবো। আর আমরা দেখতে পাচ্ছি শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন একেবারে কড়া নজরদারি ছিলেন, প্রতিটি সেন্টারে রয়েছে, শুধু সাহেবনগর হাই স্কুলে নয়, প্রতিটি সেন্টারে সাহেবনগর হাই স্কুলে বলে নয়, প্রত্যেকটা স্কুলেই শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন একেবারে কড়া নজরদারি রয়েছে এবং শান্তি শৃঙ্খলাভাবে যাতে করে পরীক্ষা হয় সেদিকে একেবারে দৃষ্টি আকর্ষণ করে রেখেছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এবং ছাত্রছাত্রীরা কি বলছেন আজকে বাংলা পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা, সেই পরীক্ষা কীভাবে তারা দিল এবং কেমন লাগলো সেটা আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। সঙ্গে থাকুন, আমি দাউদ হোসেন।
পরীক্ষা তো ভালোই দিচ্ছি, মানে রেজাল্টটা খারাপ হয়েছে।
কেমন হলো পরীক্ষা?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আজকে বাংলা পরীক্ষা ছিল।
বাংলা বেশ ভালোই হলো আজকে।
ইয়েস।
হয়েছে।
কোন সেন্টার তোমাদের ছিল, কোথা থেকে
হুম, কাঞ্চনতলা থেকে এখানে সাহেবনগর এসছে। হুম, বাংলা।
কি পরীক্ষা ছিল আজকে? বাংলা।
হুম, হ্যাঁ, খুব ভালো হয়েছে।
কেমন হলো? ভালো হয়েছে? নাম?
নাম মোহাম্মদ আইনুল হক।
আমাদের বাংলা পরীক্ষা ছিল, প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা।
কেমন লাগলো পরীক্ষা দিতে?
হ্যাঁ, ভালোই লেগেছে। মানে সাহেবনগরে পড়েছি আমরা, আমাদের বাড়ি এখানে অবশ্য বেশি দূরত্বে নয়, তো ভালোই লেগেছে। সহজ কাজ ছিল না অবশ্য, কঠিনই কাজ ছিল, কিন্তু কালকে আমাদের পরীক্ষা নেই, একেবারে সোমবার পরীক্ষা, ইংরেজি পরীক্ষা।
কাল কালকে কি পরীক্ষা আছে?
আমার নাম মোহাম্মদ হাবিবুর বাসার।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.